রাষ্ট্র সংস্কারের সাথে সাথে দেশে একটি নির্বাচনী রোডম্যাপ প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার পুড়িয়ে দেওয়া কক্সবাজার বিএনপির কার্যালয় পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে এ মন্তব্য করেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচনী রোডম্যাপ থাকলে দেশের মানুষ বুঝতে পারবে চলমান সংস্কার কার্যক্রম গণতান্ত্রিক পন্থায় হচ্ছে। ছাত্র জনতার নজিরবিহীন বিপ্লবের মাধ্যমে পাওয়া বিজয়কে অর্থবহ করতে হবে জানিয়ে অভ্যন্তরীণ ষড়যন্ত্র থেকে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তিনি। এ সময় দল মত নির্বিশেষে সবাইকে গণতন্ত্রের সুফল ভোগ করার সুযোগ তৈরি করে দিতে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানান তিনি।
জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে এখনো অব্যাহত আছে। বাংলাদেশের অভ্যন্তরে অস্থিরতা সৃষ্টির জন্য ষড়যন্ত্রকারীরা এখনও প্রচেষ্টা চালাচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায়। সুতরাং এই সমস্ত অস্থিরতা যাতে বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রাকে বাধাগ্রস্ত না করতে পারে, সেজন্য আপনারা সবাই সজাগ থাকবেন এবং সবাই ভূমিকা রাখবেন। এখানে গণমাধ্যমের ভূমিকা সর্বোচ্চ। আপনারা সর্বরকম সহযোগিতা দিয়ে বাংলাদেশের সামনের দিনের গণতান্ত্রিক অভিযাত্রাকে সফল করবেন।